Hello everyone, welcome to my channel Be Fortunate with Salma. ঠিক আছে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আপনারা সকলে ভীষণ ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে কি আসতে চলেছে তো মানে আপনাদের লাইফে কি আসতে চলেছে, ব্যাড নিউজ, গুড নিউজ। আশা করব যে গুড নিউজ আসুক, ঠিক আছে, অবভিয়াসলি। তবে হ্যাঁ, যদি সাম কাইন্ড অফ যদি নেগেটিভ কাইন্ড অফ কোনো মেসেজ আসে, ওটাকে একদম নেগেটিভভাবে নেবেন না, because guidance যেগুলো থাকে ওটা জাস্ট আপনাকে গাইড করার জন্য থাকে। এই যে প্রেডিকশনস যেগুলো থাকে জাস্ট আপনাকে অ্যালার্ট করে দেওয়ার জন্য থাকে যে না, এটা হওয়ার সম্ভাবনা হতে পারে, but you have to alert, okay? তো এই কারণেই থাকে। তো এটাকে কখনো নেগেটিভভাবে প্লিজ নেবেন না আপনারা, ওকে? তো আমরা দেখে নেব এই কি আসতে চলেছে লাইফে, কি আসতে চলেছে। বাহ, এই কার্ডসগুলো পড়েছে তো দেখে নিই। ওকে, খুব শর্ট রিডিং একটা করব, খুব একটা বড় রিডিং আমি করব না, ওকে? তো দেখো, প্রথমে দেখে নিচ্ছি এখানে কোনো একটা তোমার থেকে মানে আপনাদের থেকে বয়সে ছোট ব্যক্তি যার সঙ্গে আপনি ডিল করছেন অলরেডি, সেই মানুষটা নিজের প্রকৃত ভালোবাসা ছোটোখাটো একটা কিউট কিউট অফার নিয়ে আসতে দেখতে পাচ্ছি, ওকে? বন্ধু, কোনো বন্ধুর সঙ্গে আপনার বন্ধুত্বটা আরও বেশি স্ট্রং হতে দেখতে পাচ্ছি। সেই বন্ধুর কাছ থেকে কোনো গিফট জেস্চার পেতে দেখছি। এখানে বাচ্চা কাচ্চাও দেখতে পাচ্ছি, আপনাদের লাইফে হয়তো কোনো বাচ্চা কাচ্চা আছে, ইনভলভমেন্ট আছে, তার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, ঠিক আছে। লাইফে আমি দেখতে পাচ্ছি যে আপনি টেম্পারেন্সের এনার্জিতে চলে আসছেন, আপনার মধ্যে শিব শক্তি বাস করতে, মানে শিব শক্তির যে একটা এনার্জি হয় যেটাকে ব্যালেন্স বলা হয়, ঠিক আছে, ব্যালেন্সটার ওপরেই পুরো পৃথিবী, পুরো ইউনিভার্স ডিপেন্ড করছে। তো আপনার লাইফেও সেই যে একটা হয় না উথাল পাথাল, মনের মধ্যে যে একটা উথাল পাথাল ব্যাপারটা থাকে, সেই ব্যাপারটা আমি এখানে স্থির হতে দেখতে পাচ্ছি। কোনো কিছু প্রশ্ন, কোনো কিছুর মানে অ্যাংজাইটি প্রবলেম, অনেক প্রবলেম, মানে মাথা একদম আপনার স্টাক হয়ে যাচ্ছিল ভেবে ভেবে, আপনি বুঝতে পারছিলেন না কী করব, কী হবে। সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি যে আপনি ব্যালেন্স করবেন। যখনই আপনি ব্যালেন্স করবেন আপনার লাইফে, এখানে আমি দেখতে পাচ্ছি, ও my goodness, এত ভালো ভালো কার্ড, ও my goodness. 3 বছর ধরে যদি 3 ইয়ার্স 3 মান্থ থেকে যদি আপনি কিছু একটা অপেক্ষায় ছিলেন, ঠিক আছে, 8 মান্থ তো দেখতে পাচ্ছি, বহুদিন ধরে একটা দীর্ঘদিন, এখানে মানে নাম্বারসটা তো ম্যাটার করে না, ম্যাটারটা এটাই করছে যে আপনি যদি কোনো কিছুর অপেক্ষায় ছিলেন বহুদিন ধরে, সেই অপেক্ষা এখানে আমি শেষ হতে দেখছি। সেই অপেক্ষা আপনার জীবনে খুব ভালোভাবে একটা অ্যাজ এ প্রসপেরিটি হয়ে এগিয়ে আসতে দেখতে পাচ্ছি, ঠিক আছে। কারোর কাছ থেকে কল মেসেজ যদি একদম বন্ধ হয়ে গেছিলো, কল মেসেজ একদম যোগাযোগ ছিল না, সেই যোগাযোগ মাধ্যমটা দেখতে পাচ্ছি। শুধু মনের মানুষ নয়, হতে পারে যে কোনো ব্যক্তি যার সঙ্গে আপনার একদম কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, সেই মানুষটা হয়তো নিজে থেকে হঠাৎ করে আপনাকে কল মেসেজ করবে, সেটা যে কেউ হতে পারে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি যে যার সঙ্গে আপনার একটা এক্সপেকটেশনস ছিল যে অনেক দিন ধরেই আপনি একটা হয়তো 3 বছরের বিরত বা 3 বছর ধরে কথাবার্তা নেই, 3 মাস ধরে কথাবার্তা নেই, সেই মানুষটার কাছ থেকেও আমি কল মেসেজ আসতে দেখতে পাচ্ছি, বা 8 মান্থ থেকে কথাবার্তা নেই সে মানুষটার কাছ থেকে। আরেকটা বিষয় দেখে নিচ্ছি, 3 মাসের মধ্যে আপনি লাইফে কোনো একটা বড় গোল অ্যাচিভ করতে পারেন, ঠিক আছে। আপনার অফিস, আপনার ব্যবসা, এগুলোতে আমি উন্নতি দেখতে পাচ্ছি। কোনো একটা বিজনেস করছেন, কোনো একটা কাজের মধ্যে আছেন, যে কোনো আপনার কেরিয়ার রিগার্ডিংয়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আপনি একটা মানে ভালো প্রসপেরিটি আপনার লাইফে আসতে চলেছে। The সানের কার্ড এসছে, খুব ভালো, আপনি একটা কিছু অ্যাচিভ করবেন, একটা কিছু গুড নিউজ আপনি পাবেন। ম্যাটেরিয়ালিস্টিক হ্যাপিনেস আমি দেখতে পাচ্ছি। ম্যাটেরিয়ালিস্টিক হ্যাপিনেস বলতে গাড়ি, বাড়ি, টাকা পয়সা, গ্যাজেটস, এগুলো আপনি কিনতে পারেন বা এই কিছুদিনের মধ্যে, 3 মাসের মধ্যে এগুলো আপনার লাইফে আসতে পারে, ঠিক আছে? ওকে, <laughs> এখানে একটা কার্ড দেখে নিলাম। আপনি অনেক ইমোশনাল হয়ে যাচ্ছেন, কাউকে খুব দিন রাত মিস করেন, কাউকে ভীষণ ভাবেন, নিজের পরিবারের লোককেও মিস করতে দেখতে পাচ্ছি, বা কোনো প্রিয়জনকে আপনি অনেক মিস করেন, ঠিক আছে? ফ্যামিলিকে মিস করেন, এটাও হতে পারে। অনেক পিওর লাভ আপনার মধ্যে দেখতে পাচ্ছি কাউকে নিয়ে, ঠিক আছে? আচ্ছা, এবার যে কার্ডসগুলো প্রথমে এসছে, আজকে আমি ভীষণ শর্ট রিডিং করব, রিডিংটা মোটেই আমি বড় করব না। এখন আমি অন্য আমার একটা চ্যানেলে জাস্ট আমি লাইভ করে ভাবলাম যে না, বাংলা চ্যানেলটাতে একদমই মানে পোস্ট করা হচ্ছে না, তো I have to, এটাও আমার একটা রেসপন্সিবিলিটি, কারণ আপনারা এত ভালোবাসা দেন আমাকে, আমার এই চ্যানেলটাকে, সেই কারণে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড হ্যাঁ, আমি রিডিংয়ের মধ্যে একটু কথা বলে ফেলি, এটার জন্যে আমাকে ক্ষমা করবেন, আমি বলে ফেলি মাঝে মাঝে। এনিওয়ে, তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর ব্যক্তি, ছেলে বা মেয়ে, আপনার দিকে একদম প্যাশনেটলি একটা আকর্ষণ ভাবে চুম্বকের মতন এগিয়ে আসতে দেখতে পাচ্ছি। খুব দ্রুতভাবে আসবে, অফার করবে, ঠিক আছে? ফিজিক্যাল অ্যাট্রাকশন দেখতে পাচ্ছি, একটা শারীরিক আকর্ষণ দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনার থেকে বয়সে ছোট হতে পারে, সেই মানে এজ গ্যাপ হতে পারে আপনাদের মধ্যে। আপনার ম্যানিফেস্টেশনস, যেটা আমি বললাম যে যেটা দীর্ঘদিন ধরে আপনি জাস্ট চেয়ে মানে চাইছেন সেটা সফল হয়ে যাক, সেটা আপনি পেয়ে যান, তো হ্যাঁ, সেটা আপনার পূরণ হতে দেখা যাচ্ছে। অ্যান্ড আরেকটা জিনিস ইউনিভার্স বলছে যে নিজের ম্যানিফেস্টেশনের উপরে কাজ করুন, মানে নিজে যেটা চাইছেন সেটার উপরে কাজ করুন, সেটা অবশ্যই আপনি পাবেন, ঠিক আছে? সফলতা দেখতে পাচ্ছি আপনার লাইফে, সাকসেস আসতে চলেছে, ভিক্টরি, এটাকে ভিক্টরি আমি আগেই বলি যে এটাকে মানে বলে না ভিক্টরির কার্ড বলা হয়। আপনি অনেক কিছু অ্যাচিভ করতে চলেছেন এই বছরটার মধ্যেই। এই মানে আমি যেটা আমি আমার যা মনে হলো 3 বছরের মধ্যে আপনার কিছু বড় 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 অ্যাচিভমেন্টস আপনি পেয়ে যাবেন। অনেকের লাকি যারা তোমরা আছো, আপনারা আছেন, 3 মাস, 3 মাসের মধ্যে খুব একটা বড় কিছু সফলতা আপনি অর্জন করতে পাবেন। মানে যেটা আপনি জাস্ট ম্যানিফেস্ট করে চলেছেন, যেটা আপনি জাস্ট ধ্যান মানে চাইছিলেন যে হ্যাঁ এটা আমার পেয়ে যায়, যেভাবেই হোক এটা আমি পেয়ে যাই, তো আপনার এখানে আমি পেতে দেখছি। অনেকের আমি দেখছি যদি সিঙ্গেল দেখে থাকো, যাদের বিয়ের কথা চাইছিলে যে আমার এই মানুষটার সঙ্গে বিয়ে হয়ে যাক, তার আমি দেখতে পাচ্ছি যে ওনার সঙ্গেই তোমার বিয়েটা হচ্ছে, ঠিক আছে? অ্যান্ড অনেকের মধ্যে আমি এটাও দেখতে পাচ্ছি যে ফ্যামিলি দেখতে পাচ্ছি যে ফ্যামিলির মধ্যে একটা বিচ্ছেদ চলে এসেছিলো বা দূরত্ব চলে এসেছিলো, যে দূরত্বটা এখানে কমে যেতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারোর সঙ্গে সেপারেশন হয়ে গেছিলো, সেই সেপারেশনটা এখানে আমি একদম প্যাচ আপ হতে দেখতে পাচ্ছি, ওকে? আচ্ছা, কেউ এখানে তন্ত্রবিদ্যা করেছিল, তন্ত্রবিদ্যার কারণে তোমাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে বা একটা ফ্যামিলির মধ্যে বা যেখানেই হোক, এটা আমি বলবো না, সম্পর্কটা ম্যাটার করছে না, ম্যাটারটা করছে যে ভালোবাসা, সেটার মধ্যে একটা একটা ডিস্টেন্স চলে এসেছিলো, একটা দূরত্ব চলে এসেছিলো, সেই দূরত্বটা এখানে আমি কমে যেতে দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারোর সঙ্গে মারাত্মক ঝগড়া ঝামেলা হয়েছিল লাইফে, অনেক ফেস করেছিলে, অনেক প্রবলেম ফেস করেছিলে, খুব খারাপভাবে একটা ডিস্টেন্স চলে এসেছিলো। কারোর সঙ্গে ঝগড়া হওয়ার কারণটাই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে? কালা জাদু, এসবের কারণেই, এসব মানে তন্ত্রবিদ্যার জন্যই ঝগড়া অশান্তিগুলো হয়েছিল, যার জন্যে আপনার অবস্থাটা এই ধরনের হয়ে গেছিলো, মানে আপনি খুব পেনফুল সিচুয়েশন দিয়ে গেছেন। এটা আমি জানি না কার এনার্জি আসছে, তোমাদের মধ্যে কারো একটা এনার্জি আমি পিক করতে পারছি। যার দেখো প্রথমেই বলে দিই, যেটুকু রেজোনেট হবে সেটুকু নেবে, যেটুকু হবে না সেটুকু প্লিজ অন্যদের জন্য যেতে যাবে, কারণ পাঁচটা মানুষের গল্প আলাদা, পাঁচটা মানুষের জীবনের চাওয়া পাওয়া আলাদা, ঠিক আছে? তো সেই হিসাবে কার্ডসগুলো আসছে। আর একটা কার্ডসের কিন্তু হাজারটা মিনিং হয়, একটা কার্ডসের শুধু একটা মিনিং হয় না, ওকে? তো এখানে বলে দিচ্ছি যে জীবনের যে কষ্টগুলো এতদিন পর্যন্ত পেয়েছো, সেই কষ্টটা এখানে আমি নিবারণ হতে দেখতে পাচ্ছি, সেই কষ্টের আমি শেষ দেখতে পাচ্ছি, ঠিক আছে? সেই কষ্টটা তোমার এখানে কোথাও গিয়ে এখন মানে শেষ হতে চলেছে তোমার লাইফে, যেটা আমি আগেই দেখলাম ভিক্টরি আসতে চলেছে, সাকসেসফুল লাইফ, মানে অপরচুনিটির দরজা খুলে গেছে তোমার জন্য, ঠিক আছে? মানে ভিক্টরি পাওয়ার এখন আশায় বসে থাকো অ্যান্ড ম্যানিফেস্ট করো, অবশ্যই ম্যানিফেস্ট করো। কোনো একটা পার্সন আসবে, খুব ভালোভাবে তোমাদের লাইফটাকে একদম চমৎকার মানে পাল্টে দেবে একদম, হয় না? Okay, oh god, legal problem solve হতে দেখা যাচ্ছে। কোনো লিগ্যাল প্রবলেম থেকে যদি ডিল করছিলে, সে লিগ্যাল প্রবলেম এখানে সলভ হতে যাচ্ছে। এঞ্জেলস কার্ড থেকে দেখে নেবো কি আসছে, কি আসছে তোমাদের জন্য। এঞ্জেলস কার্ড থেকে দেখে নেবো কি আসছে তোমাদের জন্য। Universe, divines, please guide me. Wow, দেখো এঞ্জেলস বলছে এতদিন যা কম্প্রোমাইজ করে চলেছো, এতদিন যা নিজেকে ত্যাগ করেছো বা কষ্ট পেয়েছো, ঠিক আছে, সেটা এখানে রিকভার হতে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? একটু রিকনসিডার করার, মানে কেউ কোনো একটা ব্যক্তি বললাম না রিটার্ন ব্যাক আসতে পারে, তো তুমি একটু ভেবেচিন্তে দেখে নেবে তাকে তুমি অ্যাকসেপ্ট করবে কি করবে না, ওকে? তাকে তুমি গ্রহণ করবে কি করবে না সেটা তোমার ওপরে, আপনার ওপরে, ওকে? এখানে দেখতে পাচ্ছি যে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল, সেই ব্ল্যাক ম্যাজিক এখানে কিছুদিনের মধ্যে রিমুভ হতে বা কিছুদিন হয়েছে কোনো মানুষটা হঠাৎ করে যদি পরিবর্তন দেখতে পাচ্ছ যে এই মানুষটা তো এরকম ছিল না, হঠাৎ করে এত কেন চেঞ্জ হয়ে গেল, তো ব্ল্যাক ম্যাজিকের কারণে উনি এভাবে চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখানে কমিউনিকেট ক্লিয়ারলি বলা হচ্ছে, বিজনেসের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বা কোনো মানুষের ক্ষেত্রে এখানে তোমাকে কমিউনিকেট ক্লিয়ার হতে হবে, নিজের মনের কথাটা একদম স্পষ্টভাবে রাখতে, স্পষ্টবাদী হতে হবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে তোমাকে জানতে হবে মানে কি চলছে না চলছে সেই বিষয়টা নিয়ে এখানে ইনফরমেশন তোমাকে কালেক্ট করতে হবে যতটা পসিবল, ওকে। আচ্ছা, কোন একটা বড় মনের আশা মানে ইচ্ছে আশা পূরণ হতে দেখতে পাচ্ছি। ইয়েসের কার্ড এসছে, you can see this guys, okay, yes card এসছে। তো মনের উইশ ফুলফিলমেন্ট এখানে পূরণ হতে দেখতে পাচ্ছি। যদি কোনো কিছুর মনের মধ্যে প্রশ্ন চলছিল যে এটা হবে কি না, এখনও যদি চলে, তো ইয়েস, সেটার অ্যান্সার হচ্ছে ইয়েস, সেটা অবশ্যই তুমি করতে পারো, ঠিক আছে, অ্যান্ড সেটা সফল হবে। ওকে, রিকভারি, কোনো কিছু খুব দ্রুত, কোনো হেলথ প্রবলেম চলছিল, কোনো বিজনেসে আপস অ্যান্ড ডাউনস চলছিল, চাকরির মানে কোথাও যদি চাকরি করছেন সে চাকরির মধ্যে আপস অ্যান্ড ডাউনস চলছিল, বা কোনো চাকরি পাওয়ার জন্য প্রয়াস করছো, তো কিংবা কোথাও গিয়ে আমি এটাও দেখতে পাচ্ছি অনেকের যে ভাবছো যে চাকরিটা আমি ছেড়ে দেবো কি না, আমি আর পারছি না, ঠিক আছে। তো সেখানে বলা হচ্ছে যে আরেকবার ভেবে নাও, ঠিক আছে, ভেবে নাও, কারণ রিকনসিডার করার কথা বলা হচ্ছে যে কম্প্রোমাইজটা তুমি করছো এই কম্প্রোমাইজটার বিফল যাবে না। এই যে কম্প্রোমাইজ মানে আমি কি বলবো, এই যে সহ্য করে নেওয়া, এই যে মানে একটা ধৈর্যের সঙ্গে স্যাক্রিফাইস করা, ত্যাগ করা ব্যাপারটা, সেটা কিন্তু বিফল যাবে না, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে রিকভার হয়ে যাবে, খুব দ্রুতই রিকভার হবে, যেটাই প্রবলেম ফেস করছো সেই প্রবলেমটা আর প্রবলেম থাকবে না। হ্যাঁ, এখানে কারো হেল্প নেওয়ার কথা হচ্ছে, কোনো রকম যদি পরিস্থিতি খারাপ পরিস্থিতি দিয়ে যাচ্ছ সেখানে একটু হেল্প, কারো তুমি হেল্প নিতে পারো, এঞ্জেলসের হেল্প নিতে পারো, ওকে, কোনো রেমেডিস করতে পারো। অ্যান্ড আর একটা দান ক্ষয় মানে কি বলবো, দান পুণ্যের ব্যাপার যেগুলো আছে, কাউকে কিছু কন্ট্রিবিউট করতে পারো, ঠিক আছে, যে কোনো কন্ট্রিবিউশন তুমি করতে পারো, কারো একটু হেল্প করে দাও, অ্যান্ড কারো কাছ থেকে হয়তো হেল্প নিতে হবে তোমাকে, ঠিক আছে, তোমার যদি খুব প্রবলেম চলছে কোনো হতে পারে সেটা, ওকে। এখানে আবার দেখতে পাচ্ছি উইশ ফুলফিলমেন্ট, নিজের যে স্বপ্ন, নিজের যে মনের আশা সেটাকে পূরণ করার জন্য তোমাকে একটা স্টেপ নিতে হবে, বড় একটা ডিসিশন নিতে হবে, ঠিক আছে। Listen to your intuition again, এখানে বলে দেওয়া হচ্ছে নিজের মনকে বোঝার চেষ্টা করো, নিজের মনের কথা, মনের মধ্যে কি চলছে সেটাকে বোঝার চেষ্টা করো। তোমার মন তোমাকে বলে দেবে সঠিক, মানে যেটা তুমি হয়তো একদম বুঝতে পারছো না, তোমার ইনার সোল একদম যে সাবকনসিয়াস মাইন্ড যেটা আছে না, ওটা তোমাকে বলে দেবে যে কি ঠিক কি কি বেঠিক, ওকে। রেখে দেবো না? আচ্ছা, মোরালজি ডেক থেকে দেখে নিচ্ছি, হ্যাঁ, আর কি আসতে চলেছে।
Universe divines please guide me, universe divines please guide me, universe divines please guide me. যে ভিউয়ার্স আমার ভিডিও পর্যন্ত পৌঁছচ্ছে তাদের জন্য কি message? Okay, the energy is gaining moment. Wow, যেটা আমি বললাম যে হ্যাঁ, এতদিন পর্যন্ত যা ম্যানিফেস্ট করেছো, যা চেয়েছো, যেটার জন্য দীর্ঘদিন ধরে কষ্ট পেয়েছো, সেই কষ্টগুলো নিবারণ হবে, ঠিক আছে? সেই কষ্টগুলো এখন তোমাকে ফল দেবে, ঠিক আছে? যা স্যাক্রিফাইস করেছো, যা কষ্ট, চোখের জল যা মানে যা যেটুকু ফেলেছো, বা অনেক হার্ডওয়ার্ক করেছো কিছু পাওয়ার জন্য, বা অনেক মানে দৃঢ়ভাবে চাইতে যে এই জিনিসটা আমি পেয়ে যাই, সেই জিনিসটা আমি দেখছি যে পেতে পেতে চলেছো, ঠিক আছে? এখানে আচ্ছা, your commitment is being tested. Yes, again দেখো, যদি জবের জন্য প্রস্তুতি নিচ্ছ, যদি বিজনেসের জন্য প্রস্তুতি নিচ্ছ, যদি কোনো মানুষকে ভালোবেসে কিছু করার চেষ্টা করছো, তো এখানে বলা হচ্ছে যে তুমি যে নিজেকে যে কমিটমেন্টটা দিয়েছিলে, হ্যাঁ, নিজেকে তো একটা মানুষ কমিট করে না যে আমাকে এই জায়গায় পৌঁছতে হবে, আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে, সেই কমিটমেন্টটা টেস্টেড হতে পারে। হতে পারে তুমি অলস্য হয়ে যাচ্ছ, হতে পারে তুমি সেভাবে নিজেকে গুরুত্ব দিচ্ছ না, হতে পারে তুমি তোমার বিজনেস, তুমি তোমার কাজের ক্ষেত্রে সেই অ্যাটেনশনটা দিচ্ছ না, সেই মানে যে প্রাধান্যটা দেওয়া উচিত সেটা দিচ্ছ না। তো এখানে বলা হচ্ছে এটা কিন্তু টেস্ট নেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা টেস্ট, ঠিক আছে? হয় না যে খুব কষ্ট, খুব কষ্ট, খুব কষ্ট, মানে তোমার ধৈর্যের একটা টেস্ট নেওয়া হচ্ছে, কতটা তুমি পেশেন্সফুলি ধৈর্যশীলভাবে ব্যাপারটাকে মেনে নিয়ে চলতে পারছো। ধৈর্যের শেষ যে লাস্ট যে এন্ডিংটা হবে সেখানে দেখতে পাবে যে হ্যাঁ, এবার তুমি একদম একটা মানে শিখর ছোঁয়া একটা সাকসেস লাইফ, একটা মানে সফল জীবন তুমি পেয়ে যাবে। ওকে, এখানে দেখতে পাচ্ছি your dream need a practical plan. Okay, এখানে হতে পারো সাম অফ you ভীষণ একদম ইমোশনাল, ভীষণ একদম হয় না সেই কি বলবো, গল্পে গরু গাছে ওঠে, হ্যাঁ, তো এরকম একটা মাইন্ডসেট নিয়ে চললে হবে না, ঠিক আছে? যে গল্পে গরু গাছে উঠে যাচ্ছে, সে এখানে একটা প্র্যাকটিক্যাল, তোমাকে একটু প্র্যাকটিক্যাল ভাবতে হবে সমাজের জন্য, যেটা যেটা একদম সম্ভব, কোনো কিছুই অসম্ভব নয়। কিন্তু হ্যাঁ, ওই যে গরু গাছে উঠে যাচ্ছে এই ব্যাপারটা তো একটু অসম্ভব না, তো যেটা সম্ভব সেটা ভাবতে হবে, সেটার ওপরেই কাজ করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছো আমি যেটা বলতে চাইছি? The answer you need are coming. Yes, again খুব বলে দেওয়া হচ্ছে যে যে প্রশ্নগুলো তোমাকে ডিস্টার্ব করছিল, যে প্রশ্নগুলোর উত্তর তুমি এখনও খুঁজে পাওনি বা কোথাও গিয়ে চাপা পড়ে গেছে, সেই প্রশ্নের উত্তরগুলো তুমি পেয়ে যাবে। মানে ইয়া, ও my goodness, এখানে দেখতে পাচ্ছি you are good enough. তো হ্যাঁ, তুমি তোমার জন্য যথেষ্ট, ঠিক আছে? তুমি তোমার সেলফের জন্য you are good enough for yourself, ঠিক আছে? তুমি তোমার জন্য যথেষ্ট। আচ্ছা, আমি ঝটপট করে এই যে রিডিংটা হলো, কার মানে তোমাদের যে রাশি, মানে কি কি সাইন আসছে সে সাইনটা বলে দেবো। দেখবো কি কি সাইন আর কি কি ডেট অফ বার্থ আসছে।
ঠিক আছে, 3 নম্বর এখানে হতে পারে, ঠিক আছে। আমি আর্থ সাইন দেখে নিচ্ছি, মাটি, পৃথিবী, ওকে। তোমার Taurus, Virgo, Capricorn, Taurus, Virgo, Capricorn হতে পারো তুমি। 3 নম্বর, 3 এখানে তোমার ডেট অফ বার্থে 3 এখানে আমি দেখতে পাচ্ছি, যে কোনো জায়গায় 3 নম্বর হতে পারে, মান্থে হতে পারে, ডেটে হতে পারে। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি 10 নম্বর কারো হতে পারে, 10, ওকে, 10, 12, 11, এগুলো ডেট অফ বার্থে হতে পারে তোমাদের, ঠিক আছে। আমি ওয়ার্ল্ডের কার্ড পেয়ে গেছি, তো এখানে ওয়ার্ল্ড কার্ড যেহেতু পেয়ে গেছি, সব জোডিয়াক সাইন এখানে ইনক্লুডেড আছে, ওকে। যেহেতু ওয়ার্ল্ড পেয়ে গেছি, এখানে 0 পেয়ে গেছি, ওকে। তো এখানে প্রত্যেকটা জোডিয়াক রাশি ইনক্লুড আছে এখানে। ইয়া কি বলে, ম্যাজিশিয়ানের কার্ডটাও পেয়ে গেছি, এটাও বলে দিচ্ছে যে ইয়েস, সমস্ত জোডিয়াক রাশি এখানে ইনক্লুডেড আছে। আবার এখানে দুবার পেয়ে গেছি, তো হ্যাঁ, এখানে আর্থ সাইনটা ক্যাপ্রিকর্ন, টরাস, ভার্গোটা আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। এছাড়া সমস্ত জোডিয়াক রাশির জন্য আছে, তো স্পেশালি এই রাশিটা একটু বেশি এসছে, আদারওয়াইজ সব রাশি এখানে ইনক্লুডেড আছে, ওকে। চলে নাও তাহলে, এগুলো ছিল তোমাদের জন্য একটা, আমি দেখিনি আমার হ্যান্ড রিটেন মেসেজ থেকে কি আসে একটু দেখে নিই। আচ্ছা, the best revenge is no revenge, be happy and move on. তো কারোর সঙ্গে শত্রু, তোমার শত্রুদেরকে এমনি ছেড়ে দাও, ঠিক আছে, সব থেকে এটাই ভালো হবে, তাদেরকে একদম তুমি ছেড়ে দাও, একদম মাথা থেকে বের করে দাও, ঠিক আছে। বি the nature লাভার, একটু নেচারের সঙ্গে কানেক্ট হও, কোথাও ঘুরতে টুরতে যাও, ঠিক আছে, এটা তোমার জন্য ইউনিভার্সের মেসেজ। আর কি, ওয়াও, অ্যাবান্ডেন্স আসতে চলেছে খুব শীঘ্রই তোমাদের লাইফে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, গুড অপরচুনিটি আসতে চলেছে। আর কি মেসেজ আসছে দেখে নিই। আচ্ছা, এখানে একটা সং আছে, এই সংগুলোর মধ্যে কিছু মেসেজ হতে পারে কোনো তোমার পার্সনের তরফ থেকে, ঠিক আছে। अगर तुम ना होते, अगर तुम ना होते, ঠিক আছে, ওই যে কি বলে, हमें और जीने की चाहत ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते। তো এই গানটা শুনে মানে শুনে নেবে, ঠিক আছে, কোনো একটা মেসেজ হতে পারে। আর একটা হচ্ছে तुमसे मिलकर ना जाने क्यों, तुमसे मिलकर ना जाने क्यों। তো ইয়েস, ট্রু, এখানে নতুন নতুন কোনো ভালোবাসার আমি দেখতে পাচ্ছি, নতুনভাবে একটা ভালোবাসার বিগিনিং হতে পারে তোমাদের লাইফে, ওকে। তো ক্লেম করো, খুব পজিটিভ কার্ড এসছে তোমাদের জন্য, ক্লেম করো গাইজ, ঠিক আছে। অ্যান্ড ভালো থেকো, সুস্থ থেকো, আশা করব খুব শীঘ্রই তোমাদের মনের আশাগুলো পূরণ হোক। অ্যান্ড আমাকে নিজের প্রেয়ার্সের মধ্যে রেখো, অ্যান্ড আমি তোমাদের সকলকে আমার প্রেয়ার্স, আমার দোয়ার মধ্যে আমি রাখি, ওকে। আমার ইয়েস, চলো, গড ব্লেস you, ভালো থেকো।